দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটা দুর্গম আঁকা বাঁকা উঁচু নিচু পাহাড়ি রাস্তা দেখাবো, যে রাস্তাটা দেখলে আপনারা একদমই অবাক হয়ে যাবেন। কারণ এই রাস্তাটা কেমন একটা ব্যতিক্রম রাস্তা, যে এই ভিডিওটা পুরোপুরি দেখবে সে আসলে বুঝতে পারবে। যেমন এই গাড়িটাকে একটু ফলো করে দেখুন, এই গাড়িটা এমন ভাবে যাচ্ছে মনে হচ্ছে একবার সামনে যাচ্ছে, আবার ঘুরিয়ে ওইখানেই ওই লোকেশনেই চলে আসছে। এভাবে ঘুরিয়ে পেঁচিয়ে জিলাপির মতো সে একদমই উপরের দিকে উঠে যাবে। এখন কিন্তু নিচে নামছে, একটু পর উপরের দিকে উঠবে। এই রাস্তাটা কোথায়, লোকেশন কোথায়, সবকিছু আমি আপনাদেরকে জানিয়ে দেবো। ভিডিওটা পুরোপুরি কন্টিনিউ করতে থাকুন আপনারা। দেখুন কিভাবে গাড়িটা যাচ্ছে। দেখুন এইরকম রাস্তা কিন্তু এশিয়ার মধ্যে বেশ কয়েকটা দেশে আছে, যেমন পাকিস্তানে রয়েছে, ভারতে রয়েছে, বাংলাদেশে রয়েছে। তবে এই যে রাস্তাটাকে দেখছেন এটা চায়নার একটা রাস্তা। এই লোকেশনটা অ্যাকচুয়ালি কোথায় সেটাও আমি আপনাদেরকে একটু পরে বলছি। তার আগে একটা ভিডিও গেম, থ্রিলিং ভিডিও গেমের একটা ফিল নেই, গাড়িটাকে ফলো করুন। দেখুন এই রাস্তাটাতে এই গাড়িটা কিন্তু যখন যাচ্ছিল অনেক স্লোলি যাচ্ছিল। আমি জাস্ট একটু স্পিড বাড়িয়ে দিয়েছি যাতে পুরো রাস্তাটি আপনাদের কাভার করে দেখাতে পারি। এই যে দেখতে পাচ্ছেন গাড়িগুলো পাস করছে, এগুলো কিন্তু খুবই সাবধানতার সঙ্গে গাড়িগুলো চালাতে হয়। আচ্ছা, বলে দিচ্ছি কোথায় এই রাস্তাটা। এটা হচ্ছে চায়নার ডিসি উশাং চংকিং পানশান রোড, মানে ডিসি উশাং চংকিং এই জায়গাটার নাম, আর রোডটার নাম হচ্ছে পানশান রোড। আর এটা হচ্ছে জিয়াং ওয়াং গ্রামের একটা রাস্তা। দেখুন কি থ্রিলিং একটা রাস্তা, আমার কাছে বেশ চমৎকার লেগেছে, ভাবলাম আপনাদেরকে দেখাই। আর কতটা প্ল্যানিং করে রাস্তাকে তৈরি করতে হয়েছে। আসলে এই ধরনের দুর্গম রাস্তাগুলো ওই অঞ্চলগুলো করা হয় যেখানে পাহাড়ি অঞ্চল থাকে। সেই পাহাড়ি অঞ্চলের একটা শহরের সঙ্গে আরেকটা শহরের যে কানেকশন সেটা ঠিক রাখার জন্য এই দুর্গম রাস্তাগুলো তৈরি করা হয়। দেখতে পাচ্ছেন গাড়িটা কিন্তু মোটামুটি ভালোই যাচ্ছে দেখা যাচ্ছে, আর রাস্তাগুলো কিন্তু পুরো ঢালাই দেখা যাচ্ছে ভালোই, পাহাড় কেটে কেটে আসলে এই রাস্তাটাগুলোকে তৈরি করা হয়েছে। ওই যে বললাম এই ভিডিওটা যেটা আপনারা দেখছেন, এই ভিডিওটা মোটামুটি আট মিনিটের সাড়ে আট মিনিটের মতো ছিল। আমি একটু মানে স্লো ফাস্ট করে দিয়ে আপনাদেরকে পুরো রাস্তাটা কাভার করে দেখাচ্ছি। দেখুন এখন কিন্তু এই গাড়িটা উপরে উঠতে আছে, একটু আগে কিন্তু নিচে নামছিল, এখন কিন্তু সে উপরে উঠছে, উপরে উঠছে। বেশ চমৎকার একটা থ্রিলিং রাস্তা মনে হচ্ছে। দেখুন গাড়িটা ভালো স্পিডে আছে, তো আমি একটু ফাস্ট করে দিয়ে আর একটু স্পিড বাড়িয়ে দিয়েছি। দেখুন আসলে এই ধরনের রাস্তাগুলো যারা তৈরি করে, যে সরকার তৈরি করে, তারাই জানে যে কতটা পরিশ্রম, কতটা ব্যয়বহুল হয়। মানে নাগরিকদের জীবনযাত্রার মান উন্নয়ন করার জন্য কিন্তু সড়ক যোগাযোগ ব্যবস্থা উন্নতি না করলে এটা সম্ভব হয় না। এই যে দেখুন এই রাস্তাগুলো কিন্তু আবার প্রোটেকশনও দেওয়া থাকে, বিশেষ করে যখন বর্ষার মৌসুম থাকে তখন আরো ভালোভাবে এই যে স্টিলের রডের ওগুলো দিয়ে প্রোটেকশন দিয়ে রাখে। তবে এটা নবনির্মিত রাস্তা, যে কারণে আমি আপনাদেরকে দেখাচ্ছি। কিছুদিনের মধ্যে হয়তোবা এই রাস্তার ভিডিও আরো অনেক ভাইরাল হবে, তো ভাবছিলাম যে আমি আপনাদেরকে দেখাই। দেখুন এই গাড়িটা কিন্তু খুব দ্রুত এখন উঠে যাচ্ছে উপরের দিকে, কোথায় শেষ হয় চলুন আমরা সেটাই গিয়ে দেখি। ভালো একটা ফিল পাচ্ছে, একদম মনে হচ্ছে যে ভিডিও গেম খেলছি এরকম একটা ব্যাপার। এই যে দেখুন চারিদিকে কিন্তু সবুজ শ্যামল একটা প্রকৃতি রয়েছে আর এই গাড়িটা যাচ্ছে। তবে আমার মতে এই রাত্রে ড্রাইভ করা এই ধরনের রাস্তাতে খুবই একটু মানে একটু রিস্কি হবে, কারণ এই রাত্রে এই ধরনের রাস্তাতে সংসার নীরবতা থাকবে, দিনের বেলা ভালোই অ্যাডভেঞ্চার মনে হবে এই রাস্তাগুলো। এই যে দেখুন একদম উপরের দিকে উঠেই গেছে, উঠেই যাচ্ছে, এখনো কোথায় গিয়ে শেষ হয় দেখি। এই গাড়িটা যাচ্ছে যাচ্ছেই। রাস্তাগুলো কিন্তু বেশ চমৎকার। ইন্ডিয়াতে প্রচুর পরিমাণে এই ধরনের রাস্তা দেখা যায়, তবে এতটা এক্সট্রিম লেভেলের না। তারপরে পাকিস্তানের কিছু অঞ্চলে তো রয়েছেই, বাংলাদেশের কিছু পার্বত্য অঞ্চল যেগুলো রয়েছে সেগুলোতেও রয়েছে এই ধরনের রাস্তা, তবে এতটা বেশি এক্সট্রিম না, যেহেতু এটা চায়নার। বেশ চমৎকার ভাবে কিন্তু ওরা এই গাড়িটাকে ড্রাইভ করে উপরের দিকে চলছে, দারুণ লাগছে কিন্তু। আমি ভাবলাম যে আপনাদেরকে দেখাই, কারণ আমি তো সবসময় চেষ্টা করি আপনাদের সামনে একটু ব্যতিক্রম অদেখা ভিডিওগুলো দেখানোর জন্য। অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।